আমরা বাঙালি জাতি হচ্ছে ব্যাককল জাতি। মানুষ আমাদেরকে ব্যাককল বানায়, আসলে আমরা নিজেরাই ব্যাককল। না হলে দেখেন student, কত student মারা গেল, স্টুডেন্টরা কত পরিশ্রম করার পরে ওই স্বৈরাচারী সরকার থেকে দেশকে রক্ষা করলো, জনগণকে রক্ষা করলো। কিন্তু আমরা কি করলাম, দেশটা যখন হাসিনা সরকার পালাইলো তখন আমরা সবাই কি করলাম, অন্য অন্য যে বিরোধী দলীয় রাজনীতিবিদরা এতদিন ছিল বিদেশে, এখন দেশে আসছে, কিন্তু এতদিন স্বৈরাচারী সরকারের সাথে মোকাবেলা করতে পারে নাই, ওই সরকারের সাথে মোকাবেলাও করতে পারে নাই, নিজেরা আন্দোলনও করতে পারে নাই। এখন যখন ছাত্ররা আন্দোলন করার পরে দেশটাকে একটু শান্তির পর্যায়ে নিয়ে আসছে, এখন তারা বিদেশ থেকে আইসা তারা সম্মেলন করে, সংবাদ সম্মেলন করে, মিছিল মিটিং করে, কিন্তু হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা দেশটা আবার পুনরায় আগের পর্যায়ে আনার চেষ্টা করতেছি। আমরা প্রবাসীরাও চেষ্টা করতেছি অনেক। আমরা দেশে আমাদের ফ্যামিলি কষ্ট করে, তারপরও আমরা ব্যাংকে কি টাকা দেই নাই, আমাদের কথা বাদে দিলাম। কিন্তু এখন দেখেন মাত্র হাসিনা সরকার পালাইছে, এখন বিরোধী দলীয় সরকার আসছে, দেশে আইসা কি ওনারা মিছিল মিটিং এটা সেটা, কিন্তু যারা পরিশ্রম করছে তাদের কোনো খবরই নাই। স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা রাস্তা পরিষ্কার করে, ট্রাফিক জ্যাম ঠিক করে, গণভবন পরিষ্কার করে, সংসদ ভবন পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর অন্য অন্য দলের পার্টিরা কি শুধু সম্ভবত আপনার জামাত ইসলামী ছাড়া অন্য অন্য দলে যতই পার্টি আমি দেখি সবাই কি মিছিল মিটিং নিয়ে মোটামুটিভাবে ব্যস্ত। আর জামাত ইসলামী মোটামুটিভাবে ওরা কাজ করে, ওরাও ট্রাফিক জ্যাম বলেন এটা সেটা বলেন, দেশের জন্য টুকটাক কাজ তারা আগেও করছে এখনও করে। আমি আবার আপনারা বললেন না যে আপনি মনে হয় জামাত ইসলামী, আমি সেটা না, আমার কিচ্ছু যায় আসে না। জামাত ইসলামী যাই করুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার শুধু একটা কথারই বলা, সেটা হচ্ছে শুধু এখন যে আন্দোলনের কারণে student মারা গেছে তা কিন্তু না, হাজার হাজার মানুষ মেরে ফেলছে তারা। এই পনেরো বছরে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে। এখন একটা জিনিস আপনারা চিন্তা করেন, এতদিন বিরোধী দলীয় বিরোধী দলীয় যে সরকার, আমাদের তারেক জিয়া, ওনারা দেশে ছিল না, আসেও নাই। যখনই সরকার পতন হয়ে গেছে উনি দেশে আসছে। এখন একটা চিন্তার বিষয়, আপনাকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনার ভোট কিনা, ঠিক আছে, আপনাকে হাত করে পাঁচ বছরে আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা উসুল করে নিব, বুঝে দেখেন।
এটা আমার মতামত। আমি বা আমরা প্রবাসীরা অনেকেই চাই যে আমরা পুরানো আর কোনো দল চাই না। দুই মহিলার আন্ডারে আমরা অনেক লাঞ্ছনা পেয়েছি বা আমরা দুই মহিলা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। তো আপনারা চেষ্টা করেন নতুন কাউকে আনার। আলেম ওলামায় আছে, দেশে অনেক জ্ঞানী গুণী লোক আছে, ওনাদের মাধ্যমে আমরা চাই আমাদের দেশটা নতুন কইরা গড়ার লাইগা। আমরা মহিলাদের গোলামি করতে আর চাই না। এটা বাপজাদার দেশ, ওনাদেরই কি আমরা মনে হয় যে রোহিঙ্গা আয়া পড়ছি ভাই, আমার এমনটাই মনে হয়। তো যদি আমি কথাগুলা যাই বলছি কারো মনে কষ্ট হইলে ক্ষমা করেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার করে সবাইরে পাঠান, সবাইকে জাগ্রত হতে বলেন, সবাই যেন আমরা দেশ রক্ষা করার দরকার আমাদের দেশ। আপনাকে পাঁচশো টাকা দিয়ে আপনার ভোট কিনবে, পাঁচ বছরে পঞ্চাশ হাজার টাকা নিবে। একজন পনেরো বছর খাইয়া গেছে, আরেকজন পনেরো বছর না খাইয়া আছে, বুঝে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।